হ্যালো বিউটিফুল পিপল, আজকে চলে আসলাম আপনাদের জন্য একেবারে দামি দামি বেনারসি শাড়িগুলো নিয়ে। আজকে আমরা অফার দিতে চলে আসছি। খুব সুন্দর সুন্দর বেনারসি। আগে বেনারসিগুলো দেখাই, দেখেন কত সুন্দর। এখানে একটা রেড কালার আছে, একেবারে প্রিমিয়াম বক্স। বক্সের প্রাইস দিতে হবে আলাদা শাড়িগুলো নিতে হলে। আর শাড়িগুলো থাকবে অফার প্রাইসে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, দেখেন একেবারে রিয়েল কারদানা আছে এখানে। বেনারসি শাড়ি, একেবারে কারচুপি কাজের বেনারসিগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন শপে। আর যারা ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর এবং একেবারে হ্যাভি কাজ করা একটা বেনারসি। আঁচলটা দেখে, এটা হবে আঁচলটা, খুবই গর্জিয়াস। আমি পুরো শাড়িটা একটু খুলে খুলে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি। আর অফার প্রাইস জানতে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। আজকের ভিডিওটা একেবারে রিজনেবল প্রাইসে শাড়িগুলো পাবেন। দেখেন কত গর্জিয়াস একটা মিষ্টি কালার বেনারসি। মিনিমাম দাম আছে আপনার 16 থেকে 18 হাজার টাকা, একেবারে হাতের কাজ করা বেনারসিটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3500 টাকা। পুরো বডিটা দেখাও, বডির কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। এটা গেল মিষ্টি কালার। তারপর আমরা নেক্সট আরেকটি ডিজাইনে যাব, যেটা হলো ম্যাজেন্ডা কালার। একটু কাজগুলো দেখাই, দেখেন সামনে থেকে কাজগুলো দেখেন, শাড়িটার কাজ দেখছেন, পাড়গুলো দেখেন, লুকটা দেখেন, শাড়িটা কিন্তু খুবই হ্যাভি কাজ করা। এবং এই যে আঁচলটা মাশাআল্লাহ একেবারে সম্পূর্ণ কারচুপি কাজের কাজ করা। আমি একটু এই যে ব্যাক সাইডটা দেখাই, দেখেন এই যে আঁচলের ব্যাক সাইডটা দেখেন, এগুলো কিন্তু এই যে এখানে দেখেন সব কিন্তু লক করা কাজ এগুলো। আর প্রাইসও থাকবে একেবারে অফার প্রাইসে। স্প্রিং দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা বেনারসি স্প্রিং এর কাজ করা। এই হাতের কাজের বেনারসিগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও লাস্টে আমি বলে দিব। এটা হলো ম্যাজেন্ডা কালার। এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। 3500 টাকায় হাতের কাজের বেনারসি শাড়ি কিনুন আজকের ভিডিও থেকে। তো পুরো ভিডিওটা দেখতে হবে এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ শাড়িগুলো। এই যে ব্লাউজটা দেখাই, দেখেন এটা হবে ব্লাউজটা। প্রত্যেকটা ব্লাউজ এরকম বর্ডার দেওয়া থাকবে। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে পাচ্ছেন বেনারসিগুলো। দেখেন এটা হলো ফিরোজা কালার আছে, তারপর রেড মেরুন কালার আছে আমাদের কাছে। আমরা প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা আমাদের পুরো ভিডিওটার সাথে থাকবেন। ভিডিওটা একটু লং হলেও ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এতটা রিজনেবল প্রাইসে আমরা বেনারসিগুলো দিচ্ছি। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা দেখাও, এটা বডির কাজটা পুরোটা অল ওভার বডি। আঁচলটা দেখাও কত হ্যাভি কাজ করা আঁচলটা, পাড়গুলো একেবারে হ্যাভি কাজ করা, স্প্রিং এর কাজ আছে। প্রত্যেকটা হাতের কাজের বেনারসি। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য 3500 টাকা। মাত্র 3500 টাকা করে আজকের ভিডিও থেকে বেনারসি পাবেন। তো এত সুন্দর একটি অফারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন আমাদের রেগুলার লাইভগুলো পেতে।
দেখেন, এটা হলো ফিরোজা কালারের উপরে, সম্পূর্ণ বডিতে কিন্তু এই যে এই কাজ যা দেখছেন, এই যে সামনে থেকে দেখো একটু কাজগুলো, এই বডির যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা এবং এখানে সম্পূর্ণ রিয়েল কারদানা দিয়ে কাজ করা আছে। এবং আঁচলগুলো দেখেন কত গর্জিয়াস কাজ করা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। মিষ্টি কালার দেখেন, পাড়টা হবে অফ হোয়াইট কালার, খুবই গর্জিয়াস কাজ করা পাড়। আঁচলটা দেখাই, এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, একেবারে অল ওভার পিটানো কাজ করা, এটা কিন্তু পালের কাজও আছে। তো এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে আমি আবারও বলছি, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো আমাদের বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন আমাদের ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন। মিষ্টি কালার, পুরো শাড়িটা দেখো একেবারে অল ওভার কাজ করা শাড়িটা। প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 3500 টাকা অফার প্রাইস। অফারটা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসুন এখনই শপে। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। দেখেন আঁচলটা দেখেন কতটা পিটানো কাজ করা, হট পিঙ্ক কালার, এটা কিন্তু hot pink colour, hot pink কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হট পিঙ্ক কালারটা অনেক সুন্দর। আঁচলটা থাকবে ফ্লাওয়ার ডিজাইন করা এবং পাড়টা হলো আপনার জর্জেটের সাথে বেনারসি পিওর জর্জেটের কাজ করা থাকবে পাড়ে। এই যে পাড়গুলো দেখো একটু সামনে থেকে, এগুলো সম্পূর্ণ একেবারে স্প্রিং ওয়ার্কের কাজ করা, স্প্রিং এর কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা দামের বেনারসিগুলো আজকে মাত্র 3500 টাকায় পাচ্ছ। পুরো শাড়িটা দেখাও, মাত্র 3500 টাকায়। অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওর শেষ কালার রেড কালার, সিঁদুর রেড কালার ব্রাইডাল বেনারসিগুলো, হাতের কাজের বেনারসিগুলো আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 3500 টাকা করে এই বেনারসি শাড়িগুলো পাচ্ছেন। তো কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নম্বর শপ, মরিয়ম শাড়ি ঘর আমাদের শোরুম। অবশ্যই চলে আসবেন। দেখেন এই যে মরিয়ম শাড়ি ঘরে আসলে এত সুন্দর সুন্দর অফারগুলো পেয়ে যাবেন। আর কাতাঞ্জলি শাড়ির ফেসবুক পেজটি যারা এখনো ফলো দেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এখনই, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নেক্সট ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।